করছি আল্লাহর দরবারে সরকারের পচন ঘটিয়েছে বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই ফ্যাসিস্ট যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে এখন পর্যন্ত সরকার শাসক কিংবা কোন রাজনৈতিক অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি ডক্টর নেতৃত্বে আন্তর্বর্তীকালীন হামলার এদেশি ওজনদেরকে ব্যবহার করেটা চক্রান্ত করছে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলব এই বাংলাদেশ আপনার আমার আমাদের সকলের এই দেশি নিরাপদ আশ্রয় সবাই আপনারা মিলেমিশে থাকবেন শান্ত থাকবেন শান্তিপূর্ণভাবে ভাবে যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নয় আমাদের নেতৃত্বে যুক্ত কমিশনার খন্দকার নুরুন্নবি সহ যারা তাদেরকে অবশ্যই বিচারের আমি বলেছিলাম লজ্জায় তার বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই নীরব ভাই বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি হবে আপনারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে বলবো অন্যান্য সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তিমান মানবতা রক্ষায় কাজ করুন দুর্বৃত্তরা কারীরা যেন কোনো অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয়ে পল্টনে গিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণ ভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাব তারাও করবেন না আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয় কেউ যেন কারো দ্বারা